রব্বুল আলামিন, ফুরকান রোমান, আয় আল্লাহ, ফুরকান নোমান, লিটন বিদেশের মাটিত আছে। আল্লাহ, এরার হালাল রুজির দরজা খুলিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমার ভাই রফিকুল, তার শরীর অসুখ, তার শরীর অসুখ, তার শরীর বেমার। আয় আল্লাহ, আসমানি জমিনি বেমার আজার থেকে হেফাজত করিও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জাহাঙ্গীর ফ্রান্সের মাটির থাকি দরখাস্ত করে লিগেল করিয়া তুমি দিতা। আয় আল্লাহ, বিদায় রমজানো তোমার কাছে ফরিয়াদ জানাই, সহজে তাড়াতাড়ি করিয়া তারে লিগেল করিয়া দাও, হালাল রুজির দরজা খুলিয়া দাও, বিমার আজার থেকে শিফা দান করি দাও। আল্লাহ, এই এলাকার সমস্ত মুর্দেগানরে মাফ। আয় আল্লাহ, মাদ্রাসার পরিচালক, আয় আল্লাহ, মুহতামিম, আমার ভাই শুয়াইব আহমদ আল বরণীর হাজতরে পুরা করো। আয় আল্লাহ, তার যত হাজত আছে পুরা করিয়া নেও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, তার যত দরকার আছে, তার যত দরখাস্ত আছে, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার গোলামরে এক বাচ্চা দিছো আল্লাহ, যে বাচ্চা মেয়ে বাচ্চা দিছো আল্লাহ, তোমার, ইয়া আল্লাহ, তোমার গোলামের বাচ্চিরে তুমি তোমার রাস্তায় কবুল করিয়া নিও। আল্লাহ, এই বাচ্চার, আয় আল্লাহ, আমরা হকলের বাচ্চাইন্তর উপরে তুমি খাস রহমত আর বরকত নাজিল করি দিও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরার মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শ্বশুরির খানদান কা খানদানের সমস্ত মুর্দেগানরে তুমি মাফ করি দাও, ইয়া আল্লাহ। তোমার এক বান্দি, রুনা নামে এক বান্দি, আজ থেকে 52 দিন আগে, আয় আল্লাহ, দুনিয়া ছাইড়া কবরবাসী অই গেছে আল্লাহ। আল্লাহ, তোমার বান্দির কবররে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, তোমার বান্দির কবরে আর মদিনায় নবীজির রওজার সাথে সুন্দর একটা রাস্তার সুবিধা করি দাও। আল্লাহ, এই বাচ্চাইন্তর উপরে রহমত করো। আয় আল্লাহ, এই মাদ্রাসার উস্তাদ অকলের উপরে রহমত করো। আল্লাহ, এই মাদ্রাসার উস্তাদ অকলের উপরে রহমত করো। ইয়া আল্লাহ।